আম্মা জান আয়েশা বড় বুদ্ধিমতী মা, নবীর বিবি ছিল এগারো জন। কয়জন? দুইজন নবী নিজের হাতে কবরে শোয়াইছেন। আহ কি জিন্দেগি না! আম্মা খাদিজা খালি কান্দে। নবীজি কয় কান্দেন? নবীজি জিজ্ঞেস করে খাদিজা কান্দ কেন? কয় আমার তো বয়স হয়ে গেছে, তিন দিন মরে যাই, এই জন্য কাঁদতেছি। সুবহানাল্লাহ কয় না। ও নবী, আমি যদি মরে যাই, আমি যেদ্দুর ইসলাম বুঝছি, কবরের কথা যেদ্দুর শুনছি, জাহান্নামের ভয় যতটুকুন পাইছি, আমারে কবরে শোয়াই দিলে, আমি শুনছি আপনার মুখে সবচেয়ে বিপদ হইল সওয়াল জবাব। কবরের ভিতরে যে মুনকার নাকির দুইজন ফেরেশতা এসে, এই যে ফেরেশতারা যারা ভালো কাজও লেখে খারাপ কাজও লেখে, তারা যখন আইসা কবরের ভেতরে দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করবে, ওইখানে যদি আটকে যায়, ওই বিপদের দিনে যদি আটকে যায়, আমি ওই দিনটার বড় ভয় পাই, কবরের প্রথম রাতটারে আমি ভয় পাই। আপনি আমার একটা কথা দেন, তাইলে আমি আর কানবো না। হয় বলো খাদিজা, কি কথা দেব বলো? তুমি আমার জন্য কি না করছো? চল্লিশ বছর বয়স তোমার, পঁচিশ বছরের মোহাম্মদ আমি তোমার আমারে স্বামী বানাই নিছ। যতদিন তুমি বেঁচে ছিলা গো খাদিজা, তোমার আচরণে ব্যবহারে আমি কোনোদিন কোনো কষ্ট পাই নাই। বাসর ঘরে বসে তুমি তোমার সবগুলা সম্পদ আমার হাতে আইনা উঠাই দিছ। বলছো নবী আমার, তখন তো তার নবুয়ত প্রকাশ পায় নাই। ডাক দেয়া কয়, স্বামী আমার, আমার যা কিছু স্থাবর অস্থাবর সম্পদ আগের দুইজন স্বামী থেকে পাইছি, আমার বাবা থেকে সম্পদ পাইছি, তিন জায়গা থেকে আমি যে সম্পদ পাইছি, এই সম্পদগুলো আপনার হাতে উঠাই দিলাম, আপনি আপনার মন মতো খরচ করবেন, আমি খাদিজা একটা কথাও জিজ্ঞেস করব না। নবীজি কয়, খাদিজা, ও খাদিজা, তোমার যত সম্পদ তুমি পাইছো সব তো আমার বাসর করে না আমার হাতে তুল্লা দিছো। কইছো যে আপনার মন মতো খরচ করেন, আমার কোনো দাবি দেওয়া নাই, আপনি যেমন মন চায় খরচ করেন, এটা যেমন তেমন কথা না। আপনি বউয়ে বাপের বাড়িতে একজন কানের জিনিস আছে দইরা চাই দইরা চাই কি আগুনটা লাগে, ঠিক নি রে? খালি একজন কানের জিনিস দিছে, পুত্রা তো এবিডিরও আপনারও, তারে বিদেশ পাঠাইতেন গিয়া এবিডির ইশারা ইঙ্গিতে কইতেন, সামান্য কটা টেহা লাগে, কেউ যদি একটু ব্যবস্থা করে দিত, বউয়ের লোকে দুঃখ করতেছেন আর কি। এবারে কয় তুমি যত ইশারায় কও কানের জিনিস দাও, আগে দুনিয়া চালাতে হয়েছে। যত ইশারা কিন্তু কায়দা করে কথা কয়, কানের জিনিস না আপনার স্মৃতি। তো ফুতরা কি হবে না? ফুতরা আপনার নাম মা তো বিদেশ গেলে আবার কানের জিনিস কিনা দিত না। তা আপনার বাপের বাড়ির জিনিস দেখে আপনি সিফা দিয়ে রয়ে বইয়া রয়েছে, জামার খালি ঝামেলা, আপনার কোনো টেনশন নেই। আর আম্মা জান খাদিজা কি কথাটা কইছে খেয়াল করছে? কয় যা আছে যেমনে পারেন খরচ করেন, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। কিরকম বেডি হইলে আর বডিটার মনটা কিরকম হইলে আমরা আম্মাটা কি যেমন তেমন আম্মা মনে করছে? কান্দে আম্মা কিটা করে? আম্মা কান্দে। নবীজি গিয়া কয়, কেন কান্দ খাদিজা? আমার কোনো ব্যবহারে আচরণে তুমি কষ্ট পাইছো নাকি? তাই একটা কথা কইলেন, কোনোদিন একটা ধমক দিলেন না, কোনোদিন চোখ বড় বড় করে তাকাইলেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আমারে কি কষ্ট দিবেন, আমি কেন মন খারাপ করব? আল্লাহ নবী কয়, তাইলে কান্দ কেন? ভয় লাগে, ডর লাগে। কোন জিনিসটা? হয় যদি মরে যাই কবে শোয়ায় প্রশ্নগুলা যে করবে জবাব দিতে পারবো কিনা? আপনি একটা কাম করলেন, আমার কবরের সময় আপনি তাড়াহুড়ো করে বাচ্চা যান না। আমার কবরে যখন শোয়াইবেন আপনি তাড়াহুড়ো করেন না, সবাই যান, আপনি যাইয়েন না গো স্বামী, আপনি আমার কবরটার কাছে একটু দাঁড়াই খাইছেন। যদি জিবরাইল যদি ফেরেশতা এসে আমারে প্রশ্ন করে, আমি যদি আটকে যাই, আপনি আমার পক্ষ থেকে একটু জবাবটা দিয়া দিয়ে। আল্লাহ নবী কয়, খাদিজা, তুমি ইসলামের জন্য যা করছো আমি রাজি, তুমি যা করছো আমি কবর থেকে আসবো না খাদিজা, আমি কবরের পাশে দাঁড়াই থাকবো, তুমি টেনশন করো না। খাদিজার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর নবী অঝোরে কাঁদলেন বাচ্চা মানুষের মতো। অনেক সাহাবারা গিয়া জিজ্ঞেস করছে, নবী গো, আপনি না বলছেন মুর্দারের জন্য বেশি না কান্নাকাটি করতে, আমি মাতম করতে না করছি, এই যে তোমরা ও মা গো বুক চাপড়াও গইড়াগড়ি করো, এটি করতে না করছি। খাদিজার ইন্তেকালে আমি যে কাঁদতেছি না মাতম না, এটা আমার ভালোবাসার প্রকাশ।
আমার ভালোবাসা খাদিজা আমার দুঃখের দিনের সাথী, কেউ যখন আমার পাশে ছিল না, আমার খাদিজা আমার একটা মুহূর্তের জন্য একা ছাড়ে নাই। আমি যখন হেরা গুহায় ধ্যানমগ্ন, প্রতিদিন আমার খাদিজা রুটি আর গোশত, এই রুটি আর পানি নিয়ে যাইতো হেরা গুহায়। তোমরা বুঝবা না আমার খাদিজার কি অবদান। দুই হাজার সালে আমি প্রথম হজে যখন যাই, আমারে আমার মুরিদেরা জিজ্ঞেস করে, হুজুর আপনি কি একটু দেখতে চান হেরা গুহাটা? আমি বললাম, শুনলাম অনেক উঁচা নাকি? কয়, জি হুজুর অনেক উঁচা। আমি বললাম, এত উঁচা উঠতে পারবো? কয়, আমরা ধরে ধরে উঠাবো। আমারে যখন ধরে ধরে উঠানো হলো, কি যেন ওরা বলল, হেরা গুহায় অসংখ্য লোকের ভিড় ছিল, মানুষগুলা সবাই সরে গেল। আমি গিয়া হেরা গুহায় বসলাম, ঠিক যেই জায়গায় আমার নবী বসা ছিলেন। আমি যখন বসলাম, আমার চোখে দিয়া টপ টপ করে পানি পড়তেছিল। আমার মনে হচ্ছিল আমি যেন নবীর গায়ের জান্নাতি গন্ধ পাচ্ছিলাম। আমি কাঁদতেছিলাম অল্প। আমার মুরিদারা জিজ্ঞেস করল, হুজুর কান্দেন কেন? পাহাড়ে ওঠা যত কঠিন, নামা কিন্তু এত কঠিন না, নামা সহজ। কষ্ট করে উঠছেন যখন, নামতে এত কষ্ট হবে। আমি বললাম, বাবা আমি পাহাড় থেকে নামার ভয়ে কান্দি না। কয়, কেন কান্দেন হুজুর? আমি বললাম, আমি কেন কান্দি? শোনো শোনো শোনো, দেড় হাজার বছর আগে আমার নবী যখন হেরা গুহায় ধ্যানমগ্ন, প্রতিদিন সকালে বিকালে আমার পঞ্চান্ন বছরের বুড়া আম্মা, পঞ্চান্ন বছর তখন আম্মা জান খাদিজার বয়স, চল্লিশ বছরের নবী বিয়ে করেছেন আম্মাজান খাদিজার তখন চল্লিশ, এখন আম্মাজান খাদিজার পঞ্চান্ন, আমার নবীজির চল্লিশ। ভালো লাগে না? আমি কান্দি এই জন্য, আমি যুবক মানুষ, আমি পাহাড়টাতে উঠতে এত কষ্ট পাই না। প্রতিদিন আমার আম্মা খাদিজা পঞ্চান্ন বছরের বুড়া আম্মা কেমনে রে কেমনে আমার নবীর জন্য খাবার আর পানি নিয়ে এই পাহাড়ের গুহায় উঠছে।